সৌরজগতের সবচেয়ে বড় বিষয় হলো সূর্য। এই সূর্য কত বড় বিজ্ঞান বলে, সূর্য হলো এই পৃথিবীর চাইতে তেরো লক্ষ গুণ বড়। কত বড়? তেরো গুণ না, তেরো শো না, তেরো হাজার না, তেরো লক্ষ গুণ বড় হলো সূর্য। সুবহানাল্লাহ পড়বেন না? এই যে সূর্য, এটা আপনার আমার থেকে কত দূরে? নয় কোটি তিরিশ লক্ষ মাইল দূরে। নয় কোটি তিরিশ লক্ষ মাইল দূরে। এই পৃথিবীতে সূর্য আলো দিচ্ছে। আপনি আমি যদি কোটি কোটি মিলিয়ন বিলিয়ন লাইটও জ্বালাই, আমাদের এই কাচিহারা এলাকাতে পুরা বাংলাদেশ দেখা যাবে? কি বলেন, দেখা যাবে? কিন্তু আল্লাহ এমন একটা আলো, এমন একটা বাতি আমাদেরকে দিয়ে দিলেন, যেই বাতি এবং আলো পুরা পৃথিবী ব্যাপী দেখা যায়। ঠিক কিনা জোরে বলুন। এই সূর্যের আলো পৃথিবীতে আসতে সময় লাগে আট মিনিট আঠারো সেকেন্ড। বলুন তো কয় মিনিট? আট মিনিট আঠারো সেকেন্ড সময় লাগে। আর আল্লাহ রব্বুল আলামিন এই সূর্যকে কি পরিমাণ আলো দিয়েছেন, এই যে আমাদের সামনে বাতি, এগুলোর পাওয়ার হয়তো সর্বোচ্চ একশো থেকে দেড়শো হতে পারে। আমরা আমাদের ঘরে পাঁচ পাওয়ারের লাইট লাগাই, দশ পাওয়ারেরটা লাগাই, কিন্তু আল্লাহ তাআলা সূর্যকে কি পরিমাণ আলো দিলেন? বিজ্ঞান বলে আল্লাহ তাআলা সূর্যকে এক কোটি চল্লিশ লক্ষ সেন্টিগ্রেড তাপমাত্রা দান করেছে। সুবহানাল্লাহ। এক কোটি চল্লিশ লক্ষ সেন্টিগ্রেড তাপমাত্রা হলো সূর্যের। দেখেন, রব চিনেন, রবকে, রবের কথা একটু শোনেন। এই এক কোটি চল্লিশ লক্ষ সেন্টিগ্রেড তাপমাত্রা যদি পৃথিবীতে আসতো, আপনি আমি বেঁচে থাকতাম? জোরে বলুন, বেঁচে থাকতাম? সবাইকে আমার কথা বুঝতেছেন? বেঁচে থাকতাম? তো আল্লাহ তাআলা কি করলেন? আল্লাহ তাআলা সূর্যের আলোটাকে বাধাপ্রাপ্ত করার জন্য ফিল্টার তৈরি করলেন মহাশূন্যে, যেগুলোকে বিজ্ঞান নাম দিয়েছে তাপসফিয়ার, আইনোস্ফিয়ার, ম্যাগনোস্ফিয়ার। এগুলা ফিল্টারের নাম। এইখানে আসার পরে সূর্যের আলোটা বাধাপ্রাপ্ত হয়, সূর্যের আলো আসতে এখানে পড়ছে, আটকায়া যায়। এরপরে যেই এলাকার মানুষের জন্য যতটুকু সূর্যের আলো দরকার, যতটুকু গরম দরকার, আল্লাহ ওই এলাকার মানুষের জন্য ওই জায়গার থেকে ফিল্টারিং করে ওই পরিমাণ আলো ওই এলাকার মানুষের জন্য, ওই দেশের মানুষের জন্য আল্লাহ তাআলা দিয়ে দেয়। সুবহানাল্লাহ। তাহলে এই রব যিনি আপনার আমার জন্য, আপনাকে আমাকে যদি ডাইরেক্ট সূর্যের আলো দিতেন, তাহলে আপনি আমি শেষ হয়ে যেতাম, ধ্বংস হয়ে যেতাম, মাথা ফেটে মরে যেতাম, মগজগুলা টকবক করে গলে পড়ে যেত। কিন্তু আল্লাহ তাআলা